তাহলে বাচ্চা একটা বাবা শোনা, নাম কি বাপ? হ্যাঁ, ফেরদাউস। মা বাবা আছে? এই মাদ্রাসা পড়ো? আল্লাহ ফেরদাউস এত সুন্দর নাম, আল্লাহ তোর আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম রাখছো জান্নাতুল ফেরদাউস। মাবুদ রে, এই মাদ্রাসা তালিম একটা সোনার পাখি এক হাজার টাকা দিল আল্লাহ। আল্লাহ ফিরদাউসকে আল্লাহ হক্কানি আলেম বানিয়ে দিও, আল্লাহ মুক্তি মাওলানা মুহাদ্দিস বানিয়ে দিও, আল্লাহ তাদের দান ছিল আল্লাহ ফিরদাউসকে আল্লাহ দুনিয়াতে ওলি না বানা পর্যন্ত আল্লাহ দুনিয়া থেকে নিও না। নাই তাকবীর। দান করিল ফিরদাউস বাবা, দান করিল সামিনুর, দানের বাদলে মোলা বানাইও ইমানদার। আব্বা আমার শোনাচ্ছেন না। দান করে হেবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আবসার মৌলানা। দান করে হেরা দান আল্লাহ করিনি রেজিস্টার, দানের বদলে হে মৌলা বানাইও ইমানদার। আব্বা আমার শোনাচ্ছেন রে, যাবার কালে সভাপতি তাহা বুঝে দিলাম, আর যাবার কালে একটা বাবা আগে বসবেন, বাবা আগে বসবেন, সবাই আগে এসেন, তক বক্তা আসতে আগে এসেন একটু তকবির লাগায়। যাবার কালে বাবা আমার পাঁচশো টাকা কোন বাবা হাতে দিবেন? আল্লাহ কি নাম শোনা?
রফিকুল বাবা মৃত, বাবা মৃত,
রফিকুল। মা আছে? মা মৃত, বাবা মৃত। রফিকুল মা নাই বাবা নেই, কেউ কান্দিনি প্রসব কালে কিন্দিছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আব্বারে বাবা মৃত্যু মা মৃত্যু, দুইশো টাকা দিয়েছে, বাবা মৃত্যু আছেন কে আছেন বাবা? আর দুইশো টাকা দিলে চারশো হয়ে যাবে। চারটে কোরআন পানেওয়ালা সওয়াব আল্লাহ চারটে আসমানি কিতাব দান করার মতন সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আর কারো কাছে দুইশো টাকা আছে বাবা? শোনাচ্ছে না? কারো কাছে একশো টাকা হলে তিনশো হয়ে যাবে। আল্লাহ তিনটে কোরআন দান করার মতো সব আল্লাহ আমল নামে দেবে। আর একশো টাকা কারো কাছে আছে শোনা? পকেটের মধ্যে একশো টাকা কে আছেন গো? আর একশো টাকা কে দিবেন বাবা? তিনশো হয়ে যাবে বাবা। উপরে পকেট নামা পকেট হাসতে হাসতে করা যাবে, আমি দোয়া করে দেবো। হ্যাঁ বাবা, এই সাইলেন্ট।
কত বাবা? পাঁচশো। আল্লাহ জাহান্নাম কয়টা বাবা? সাতটা না? জান্নাত হলে আটটা।
মার অসুখ, মার জন্য দোয়া করবে।
আল্লাহ এ মার অসুখ, কি নাম বাবা তোর? জামাল হোসেনের মার অসুখ, একশো টাকা দিয়ে আটশো বানিয়ে দিন। আল্লাহ জান্নাত আটটা বানিয়েছে। যেরকম নাই দেখবে। ওগো মৌলা দেখরে তাকাইয়া কেউ কান্দিনি প্রসবে কালে, কিন্দিছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দেহ না। মোজাম্মেল, আল্লাহ মোজাম্মেল পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ আট পাঁচ তেরোশো, এক বাবা দিল একশো চোদ্দশো, আর বাবা দিল আশি টাকা, চোদ্দশো আশি টাকা বাবা। আর নাগে চোদ্দশো আশি হলে আর পাঁচশো বিশ টাকা নাগে, তো এই দুই হাজার হিসেবের গণ্য।
বাবার জন্য দোয়া করে দেন।
বাবার জন্য দোয়া করব। আল্লাহ কি নাম বাবা?
আফজাল হোসেন।
আফজাল হোসেন। আল্লাহ তোর বাবা নেই। ও মৌলা দেখলে তাকাইয়া আফজাল হোসেন একশো টাকা দিয়ে বাবার জন্য দোয়া চাই আলেমের কাছে আসিয়া। নাই দেখবে, দেখলে মৌলা তাকাইয়া তোর বান্দা দোয়া চাই আলেমের কাছে আসিয়া। কি নাম বাবা?
গোলাপ বানি, গোলাপ বানি।
বলো কি নাম? গোলাপ বানি। আল্লাহ একশো টাকা দিয়ে আল্লাহ পনেরোশো টাকা বানিয়ে দিলেন।
পারবিনা, পারবিনা বিবি দুই হাজার টাকা।
আল্লাহ পারবি না বিবি দুই হাজার বাকি রাখলো নাই থাকবে। কি নাম? তাইজুদ্দিন, তাইমুদ্দিন মিয়া।
তাইমুদ্দিন মিয়া।
আল্লাহ একশো টাকা দিল তাইমুদ্দিন মিয়া।
তাইমুদ্দিন।
আল্লাহ সতেরোশো টাকা হল বাবা, আন্নাকে তিনশো টাকা তাই দুই হাজার হয় বাবা। হিসেবের গন্ডগোল হল। আল্লাহ দুই হাজার শহীদের সবাল আমন নামে লিখে দিল। আল্লাহ একটা মা দুই হাজার টাকা দিয়েছে না হুজুর? কি নাম?
পারবিনা বিবি।
পারবি না। দান করিল পারবি না মামো, দেখে রে মৌলা তাকাইয়া, দানের বদলে হে মৌলা বানাইও ইমানদার। দান করে হেল পারবি না বিবি, দেখে রে মৌলা তাকাইয়া, দানের বদলে হে মৌলা বানাইও ইমানদার। মাদ্রাসার সেক্রেটারি কাই গো মাল্লা? মাদ্রাসার সেক্রেটারি আছে?
সেক্রেটারি সাহেবের নাম জানি কি?
মাদ্রাসার সেক্রেটারি কাই গো? কাই
সেক্রেটারি সাহেবের নাম জানি কি?
আছে আছে সেক্রেটারি গায়ে আসে নাই?
হ্যাঁ, আছে বসে ওই যে, হ্যাঁ
তোমরা তোমরা একটু খাড়া হন। মিম লাগা তকবির লাগাবে জোরে, তো মানুষের শ্রেণী কম নয়। তকবির লাগা নাই থাকবে, আসতে কয় খাড়া নাই থাকবেন।
নূর মোহাম্মদ
কত দিবেন? পাঁচশো বেশি দেওয়া, পাঁচশো টাকা সবই মারে আল্লাহ, মাদ্রাসা জমি বাড়ি সবই মারে আল্লাহ।
মাদ্রাসা জমি বাড়ি সব।
পাঁচশো দিয়ে আল্লাহ, আল্লাহ তোমার খাতায় পাঁচ হাজার মনে করি কবুল করো। নাই থাকবেন আল্লাহ।
নূর হোসেন পঞ্চাশ টাকা।
নূর হোসেন পঞ্চাশ টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ মাদ্রাসা সাইডে পাঁচশো টাকা দান করছে আল্লাহ। মালা রে এই জমি সব কিছু এই ভাইয়ের আল্লাহ। আল্লাহ তারা বাবা মা কি জেন্দা আছে? মা বাবা জেন্দা আছে কি?
মা
মা নাই বাবা নাই, মাটা আছে আল্লাহ, বাবা আছে ওই না কবরে পড়ি।
মা
আসুন বাপজান আমার সোনার চানারা, আঠারোশো পঞ্চাশ টাকা হল বাবা। আর নাগে দেড়শো টাকাতে দুই হাজার হয়, হিসেবের গন্ডগোল হয়ে গেল বাবা। আর দেড়শো টাকা কারো পকেটে আছে সোনা মোর কলিজার ধন? দেড়শোটা টাকা বাবা কি দিবেন গো? এই দেড়শো টাকা দিলে সমান সমান দুই হাজার টাকা হয় বাপজান। যাবার টাকা দিতে পারি না। যাবার কালে কোনো বন্ধু যদি বলে হুজুর আমি একটা সাঞ্জের জন্যে, আমি একটা দিন বাচ্চাদের খোয়ার জন্যে, আমি মাদ্রাসার জন্যে একটা সাঞ্জের খোয়ার জন্যে আমি এক সাঞ্জে কয়েক কয়েক বস্তা চাল লাগে?
কেজি লাগে, পঞ্চাশের বেশি লাগে।
পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি ধরলাম হুজুর আমার এই মাদ্রাসা তালিমিনের জন্য একটা সাঞ্জার খোয়ার জন্য আমার মা বাবার নামে হুজুর আমি পঞ্চাশ কেজি চাউল আমি মাদ্রাসায় সদকা করে দিলাম। মাদ্রাসা তালিম যদি সুখে খাই রে আব্বারা শান্তিতে খায়, আল্লাহ তোমার মা বাবাকে আল্লাহ জান্নাতে শান্তিতে রাখবে। আছে কোনো বাবা হুজুর এই মাদ্রাসার এক সন্ধ্যা খানার জন্য পঞ্চাশ কেজি চাল লাগে? হুজুর আমি মাদ্রাসার পঞ্চাশ কেজি চাল আমি ওয়াদা করলাম, হুজুর আমার বাবা নাই, আমার মা নাই, আমার দাদা নাই, দাদি নাই। আব্বা হাজার পঞ্চাশ টাকা হিসেবের গন্ডগোল হয়ে গেল। কি যন্ত্রণা বাবা। চাইলাম দেড়শো টাকা, আসলো দুইশো টাকা, হাজার পঞ্চাশ হলো দুই হাজার পঞ্চাশ টাকা। বাবারে আর পঞ্চাশ টাকা হলে তো এই একুশশো টাকা হয়। একুড়ি হাজার হলে কারো কাছে নাই। আসবেন গো বাবা, দৌড়ি দৌড়িয়া দৌড়ি তকবির লাগান নাই তকবির দেখতে মৌলা তাকায়া ও মা বোনেরা গো, খালি হাতে কেউ যাবা না। আব্বা কি নাম?
সিরাজুল হক পঞ্চাশ টাকা দিয়ে একুশশো বানাইছে। আল্লাহর কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে। কোরআন শরীফে একশো চোদ্দটা ছুরি আছে। কয়টা ছুরি বাবা? একশো চোদ্দটা ছুরি আছে, ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে। এই কোরআনটা একত্রিত করার জন্য আল্লাহ তেইশ বছর সময় লাগাইছে। কয় বছর? তেইশ। আর দুশো টাকা হলে তেইশ হয়ে যায় বাবা। কত বাবা? দেড়শো টাকা। সোনা কি নাম? হ্যাঁ, শেখ মেহরুল বাদশাহ। আল্লাহ দেখছেন বাইশশো পঞ্চাশ টাকা হল, আর নাগে পঞ্চাশটাতে তেইশশো হয়, হিসেবের গন্ডগোল। তো লাগায় নাই দেখবে। দেখ রে মৌলা তাকাইয়া তোর বান্দা দান করিছে তোর নবীর ঘরে লাগিয়া। বাইশশো পঞ্চাশ টাকা হল।
মা বোন মা বোন।
মা বোনেরা গো, হাতে সোনা, গালের সোনা, গানের সোনা, শরীরের সোনা দেও মা দান করিয়া। গত রাতে আমি পরশু দিন রাতে সভা করছিলাম, গত রাতে আগাদিন করছিলাম বারোপাটা ভবানীপুরে একটা ফুল পাচ্ছিলাম, মা বোন থেকে ফুল দিচ্ছিল। বারোপাটা ভবানীপুর বঙ্গাই নিউ বঙ্গাইগাঁও জেলা, ফণিভূষণ এমএলএ সাহেবের জায়গা। আল্লাহ তাতে একটা মেয়ে ফুল দিয়েছিল, ওই ফুলটার দাম হচ্ছিল এগারো হাজার টাকা। এত সুন্দর একটা ফুল সব যুবকরা কিনে নিতে চায়। হুজুর আমি এই ফুল দিয়ে আমি বিয়ে করব। আমি যে বলছি এই ফুল যাই নেবে তার বউ সুন্দরী হবে, তার বিবি একদম পরহেজগারি আসবে, ছেলেরা পাগলা হয়ে গেল। ফুলটা দশ হাজার থেকে এগারো টাকা হাজার বিক্রি হয়ে গেল। তকবির লাগান। আব্বা আমার মা বোনের আম্মারা, আপনার স্বামী নাই, আপনার ফুল দেখনেওয়ালা নাই, আপনার স্বামী নাই, আপনার গহেনা রূপ দেয় রূপে দেখনেওয়ালা নাই। ওই স্বামীর নামে, ওই স্বামীর নামে রূপে গহেনা যা আছে মা সাদগা করে দিয়ে যান। আসামের মহিলারা সোনা দেয়, গহেনা দেয়, হাতের সোনা, গালার সোনা, কানের সোনা, সব কিছু মাদ্রাসা আমাদের সাদগা করে দিয়ে দেয়। কদিন আমি ব্যবসা করছিলাম আসামে মানিকের চরে, ষোলোটা নাকের ফুল পাচ্ছিলাম, ষোলোটা নাকের ফুল। কিন্তু বাবা বাংলার জমিনে আমি পাই না। আমি মহল বানাচ্ছি, আসামের মহল, মহিলারা সোনা পর্যন্ত এরকম পালা করে দেয়। আল্লাহ, এই যে আমি পশ্চিমবঙ্গের মা বোনকে বলছি, মা তোমার স্বামী নাই, তোমার ফুলটা ঘরে পড়ে আছে। রে মা, তোর ফুল দেখনেওয়ালা নাই, সে তো কবরে চলে গেছে। ওই ফুলটা তোর স্বামীর নামে সাদগা করে দাও। যতদিন এই ফুলের মূল্য মাদ্রাসায় থাকবে অতদিন তোর স্বামী কবরের মধ্যে আল্লাহ জান্নাতের হাওয়া পৌঁছে দিবে। যেরকম আমি ডাক্তার বাপজান আমার সোনার চানারা, বাইশশো পঞ্চাশ টাকা হয়েছে বাপ। একটা সাঞ্জে একটা বাচ, একটা একটা বার সকাল দুপুরবেলা একটা বার এগারোটার সময় মাদ্রাসা, নয়টার সময় খাওয়া দাওয়া দেয়। একদম বাবা বলবে হুজুর আমি একটা সাঞ্জের খাওয়ার জন্য আমি একটা মাদ্রাসার দায়িত্ব নিলাম, এক সাঞ্জে খাওয়াবো, পঞ্চাশ কেজি চাউল লাগে হুজুর, আমি পঞ্চাশ কেজি চাউল এই মাদ্রাসার এক সাঞ্জে খাওয়াবো বাচ্চাদের তালি ইলিমকে। এক একটা বাবা চাকরিওয়ালা ধনিয়ালা জ্ঞানী গুণী বাবা আসেন গো, জীবনে কত টাকা তীরের টিককারি জীবনটা নষ্ট করে দিয়েছেন।
আছেন একটা বাবা যে হুজুর আমি এক সাঞ্জে মাদ্রাসার বাচ্চাগুলোকে আমি খোয়াবো, পঞ্চাশ কেজি চাল যখন লাগে হুজুর আমি দিয়ে দেব।
পঁচিশ কেজি তাহলে আমি ওই কটা দিন পরে
কতগুলো বাবা? পঁচিশ কেজি। কি নাম? আমজাদ আলী। বললো হুজুর কয়দিন পরে পঁচিশ কেজি চাল দেবো। তকবির লাগাই নাই দেখবে দেখ রে মনা তাকাইয়া। কি নাম শোনা? লিয়াকত আলী একশো টাকা দেয় আমজাদ আলী ভাই, আল্লাহ পঁচিশ কেজি চাউল দেয় এই মাদ্রাসার লাগিয়া। আল্লাহ পঁচিশ জন বাচ্চার খাওয়া দিল, আর পঁচিশ জন বাচ্চার খাওয়া বাকি রইল। আর কি আছে গো? আমরা ভাইয়ের মতো করে আর পঁচিশ কেজি দিলে পঞ্চাশ কেজি চাল হবে, তাহলে আর পঞ্চাশ জন বাচ্চা একসাথে খেতে পারবে। আসুন শোনা, আর একটা বাবা আসুন, একটা যুবক আসুন, একটু আগে আগে আসুন। দান করি হেবেন মহাবলেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আবসার মৌলানা। দান করিল সামিনা বিবি, দান করিল রহিমা।
আমি পঁচিশ কেজি চাল দেবো।
কি নাম বাবা?
কোব্বাদ আলী, এই যে নদীর ওখানে।
কোব্বাদ আলী। বাড়ি কোথায়? নদীর উপরে। কোব্বাদ আলী। তকবির লাগায় নাই তকবির। দেখে রে মৌলা তাকাইয়া কোব্বাদ আলী পঁচিশ কেজি চাল দিল মাওলা এই মাদ্রাসার লাগিয়া। আল্লাহ রে, একটা বৃদ্ধ বাবা আমার, আল্লাহ এত রাত পর্যন্ত বসে আছে, আল্লাহ তোর কথা শোনা যেত, নবীর কথা শোনার জন্যে। আল্লাহ রাত দুই মিনিট কম দুইটে বাজে যায়, আল্লাহ তোর বান্দা বৃদ্ধ বয়সে তোর কথা জন্য ঘুমকে হারাম মনে করে দিয়ে তো নবীর ভালোবাসা আসি এখনো পাগলের মতন হয়ে বসে আছে। আল্লাহ আছে গো বাপজান আমার সোনার চাঁদরা, বাবরে বাইশশো সত্তর টাকা হল, আল্লাহ তেইশশো সত্তর টাকা হয়, হিসেবের গন্ডগোল হয়ে গেল বাবা।
চল্লিশ হাজার।
বিশ কেজি চাল। কি নাম বাপ?
ইমান আলী শেখ।
ইমান আলী শেখ। আল্লাহ দেখ রে মাওলা
বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই? ধাদিয়াল, ধাদিয়াল, ধাদিয়াল।
টাকা হাইয়া ইমান আলী শেখ আল্লাহ বিশ কেজি চাল দিল মৌলা রে এই মাদ্রাসার লাগিয়া একশো টাকা ক্যাশ দিল মৌলা রে মৌলা কবুল করিয়া। কি নাম বাপ? শাইনুর আলী। একশো দিয়ে পঁচিশশো সত্তর টাকা বানাইলেন বাবারে, পঁচিশশো সত্তর টাকা হল। আর কত নাগে বাবা? তিন হাজার হবার গেলে কত লাগে গো? চারশো তিরিশ টাকা লাগে না? হিসেবের গন্ডগোল হল না? এই চারশো তিরিশ টাকা কি তোমার পকেটে নাই? আল্লাহ, আর তিনশো তিরিশ টাকা নাই। দৌড় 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 হুজুর আসবে, দৌড়। আল্লাহ আল্লাহ দুশো তিরিশ টাকা, হুজুর গান হুজুর গান। আল্লাহ আল্লাহ দেড়শো দিচ্ছি, আস কেমন না? আর একশো দশ টাকা বিশ টাকা লাগে। এই একশো বিশ টাকা দিয়ে তিন হাজার হয় লাস্ট। একবার তকবির লাগান, তকবীর। দানকারী কি জিন্দাবাদ, দানকারী কি, দানকারী কি। দেখ রে মলা তাকাইয়া, তোর বান্দা বান্দি দান করিছে, বাপ মার লাখ। আল্লাহ চাউল দিল পঞ্চাশ কেজি, কেউ দিল বিশ কেজি। পঞ্চাশ আর বিশ কত হয় বাবা? সত্তর কেজি নে। আর তিরিশ কেজি দেওয়ার পাবেন না, তো এক কুইন্টাল হয়ে যায় বাবারে। আর তিরিশ কেজি চাউল কাই কাই দিতে বাবা জীবনে কত বাবা জমিনে খেত করছে বাপ। আমার এক বাবা একশো টাকা দিল। কি নাম বাবা? কি নাম?
ল্যাপটপ
কি নাম বাপ?
রোল ফেলাম
নুর ইসলাম।
রোল
আজিজুর রহমান নাক্কারে একশো টাকা। কি নাম বাপ? নুর ইসলাম। কোটে বাড়ি? এখানে বাড়ি। আল্লাহ তিরিশ কেজি দিল বাবা। তোর নাম কি? আয় বাবা মোলাকাত করে, আলেমের সাথে মোলাকাত করবে। আরে বাবা হাদিস শরীফ আছে, কাল দুনিয়াতে যাই আলেমের সাথে মোলাকাত করবে, উঠে বসে করবে, কিয়ামতের ময়দানে তার সাথে হাসর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বাবা, আব্বারে এক কুইন্টাল হয়ে গেল, আর বাবা তিরিশ কেজি, এক কুইন্টাল তিরিশ কেজি হয়ে গেলেন। আল্লাহ এই হিসেবের গন্ডগোল হয়ে গেল। একত্রিশশো সত্তর টাকা, তিন হাজার সত্তর টাকা হলো। কি নাম বাপ? রফিকুল। আল্লাহ তিরিশ কেজি চাল দিলেন। আল্লাহ এক কুইন্টাল ত্রিশ কেজি চাল হলো, আর নাকি বিশ কেজি, তাই দেড় কুইন্টাল হয়ে যায়। হিসেবের গন্ডগোল। আসেন বাবা, আর বিশ কেজি চাল দেনেওয়ালা আছে বাবা? দুইটা বেজে গেল, আর থাকবো না। আমার পরবর্তী দক্ষিণ দিনাজপুর লেহেম্বা মাওলানা মালা মালিক সাহা আসতেছেনি, এনাকে নিয়ে আসেন মঞ্চের মধ্যে। বাবা একটু আগে বসি, দৃশ্য পই নেই। আল্লাহ কতগুলো চাল? কি নাম বাবা? আব্দুল হক। আল্লাহ, বাড়ি কোথায় বাপ? বালাভূত। আল্লাহ কালকে আমার সভা আছে বালাভূতে, যাবেন কালকে? কালকে বালাভূত মাদ্রাসা আমার জলসা। দেখ মাওলা তাকাইয়া আব্দুল হক বাংলা বালাভূতে কি আছে রে মহলা, এই দীপুর পানে মাদ্রাসার লাগিয়া বিশ কেজি চাউল দিল মৌলা, অমলা নেরে কবুল করিয়া।
ও খোদা তোমাক ডাকতে জানি না, ডাকের মতো ডাকিলে খোদা কেমনে শুনবে না। একে ডাকিছে ইউনুসে নবী, মাছের পেটে রইলেন পরে, খোদার নামে থাকিল পরে, হজম হইল না খোদা তোমাক ডাকিতে জানি না, খোদা তোমাক ডাকিতে জানি না। তাকবীর। বক্তা আসি গেছে বাবা, আগে বসো, বিয়া দেবী দেখা যায়, আগে বসো, ইস আগে এসো, আগে এসো, আগে বাবা পিছনে বাবা আগে বসো তো, দোষ পাই না। আল্লাহুম্মা সাল্লি আলা সাদ্দাম আলী, আল্লাহ দুইশো টাকা দিয়ে কি যন্ত্রণা বাজার বা বত্রিশশো বত্রিশশো সত্তর টাকা, বত্রিশশো সত্তর টাকা বানাল এখন তো কি হিসেবে গন্ডগোল না।
সাদ্দাম আলী।
আর নাগে ছয়শো ছয়শো তিরিশ টাকা না কেন, ছয়শো তিরিশ টাকাতে চার হাজার বা ছয়শো টাকা কার কাছে নাই রে বা, জীবনে কত টাকা গেছে, ছয়শো তিরিশ টাকা তাই দিবেন। আল্লাহ চার কুচি চারি মোজা খাবু দুবিচি চার পাঁচ অক্ত পাঁচে নিয়াত করো হয়ে সমান, আর কামা হোকাম তেরো সত্তর একা মুসলমানি পাঁচ বেনা ইমানতে সাত, তিরিশ রোজা তিরিশ নিয়াত জানব একিন তৈমতে তিন রে বাতর গোসলতে তিন। বাবা ছয়শো তিরিশ টাকা কারো কাছে নাই, তোমার কাছে কত আছে বের করো তো, যা আছে দে, হ্যাঁ বের কর, মানুষের নেই খালি, ঠিক না বেটি তোর তোর একদম নাই থাকবে। আল্লাহ দুশো দিছি, আর কত টাকা? চারশো তিরিশ, তাই না? এই চারশো তিরিশ চার হাজার হয়, হিসেবটা গণর হয়ে গেলে দিয়ে যান। আর চারশো তিরিশ টাকার পকেটে আছে, কোন যুবক বন্ধু দিবেন? হুজুর হচ্ছে বাসপাকে, কোন যুবক বন্ধু দিবেন চারশো তিরিশ টাকা? আল্লাহ চারটে শহীদের সবলতা আমল নামে লিখে দিবেন। কোন বন্ধুর পকেটে আছে, কোন মার আঞ্চলে বাঁধা আছে চারশো তিরিশ টাকা? যদি আসে দৌড়ি আসবেন, আমি দোয়া করে দিয়ে যাবো ইনশাল্লাহ। আসুন কোন বাবা আসুন, দৌড়ি আসবেন বাবা। চারশো তিরিশ টাকা চার বন্ধু দেই, কত মোবাইল রিচার্জ করি, কত পান কত মিষ্টি বন্ধু বান্ধব নিয়ে খাই, আজকে দিনটা না খায় চারশো তিরিশ টাকা গণি দিয়ে চার হাজার বানিয়ে দিয়ে যায় লাস্টের মধ্যে। আসুন বাবা, কে আছেন শোনা আমার, কে আছেন? আগে দৌড়ি আসুন বাপজন, কে আছেন দৌড়ি আসবেন। হ্যাঁ, আর চারশো তিরিশ টাকা আমার মা বোনরা কে আছেন? আম্মারা, আমার আমার মা বোনের আম্মারা পর্দা আড়াল থেকে আসবেন ইনশাল্লাহ, টাকা পাঠিয়ে দিবেন, দোয়া করে দেবো। বাবা দৌড়ি আসবেন, যাই দিবেন দৌড়ি আসবেন, দেরি করলে নিবেন না, একটা হাবড়ি দিন। দেখ রে মলা তাকাইয়া তোর বান্দা বান্দি দান করিছে, তো নবীর ঘরে লাগিয়া খোদা তোমাক ডাকতে জানি না, ডাকের মতো ডাকিলে খোদা কেমনে শুনে না। একে ডাকিছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, পশম জ্বলে না খোদা, তোমার ডাকিতে জানি না খোদা।
মিজান আলী একশো টাকা দিল।
আল্লাহ।